ফিশ ফ্রাই, মোমো। এখন ক্রিসমাসের জন্য কিছু সারপ্রাইজেস আছে, সেগুলো আস্তে আস্তে।
So hello and welcome friends, sokher vlogger, Hangla Riders and travel হক সিডের আরও একটি নতুন ভিডিওতে সকলকে welcome. যেমনটা দেখতে পাচ্ছ, আজকে আমরা এসে গেছি হাওড়া অঙ্কুরহাটিতে রাশিয়ান দিদি চায়ের দোকানে, teamo. সেখানে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, অনেক মজা আসতে চলেছে। রাশিয়ান দিদির নতুন টি স্টলে কি কি পাওয়া যাচ্ছে, সিঙ্গাড়া সঙ্গে আর কি কি পাওয়া যাচ্ছে, সমস্ত কিছুটা ভিডিওতে দেখাবো, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। সো এই মুহূর্তে আমরা চলে এসেছি হাওড়ার অঙ্কুরহাটির ভাইরাল পাপিয়াদির চায়ের দোকান teamoতে। নামটাই এমন সুইট, teamo, আর দোকানে ঢুকলেই যে ভাইবটা পাবেন সেটাও একদম অন্যরকম। দিদির হাসি, এনার্জি আর সবার সাথে মিশে যাওয়ার স্টাইল এই জায়গাটাকেই ইতিমধ্যেই পুরো সোশ্যাল মিডিয়ায় ফায়ার করে দিয়েছে একদম। এখানে আসা মাত্রই চোখে পড়বে রাস্তা জুড়ে ভিড়। ছোট্ট দোকান ছিল, দোকানটা ছোট হলেও ক্রাউড দেখলে মনে হবে প্রতিদিন একটা উৎসব হচ্ছে। কেউ চায়ের কাপ হাতে দাঁড়িয়ে আড্ডা দিচ্ছে, কেউ রিল বানাচ্ছে, কেউ আবার পাপিয়াদির সঙ্গে সেলফি তুলছে। এই পজিটিভ অ্যাটমসফিয়ারটাই এই teamoর আসল ম্যাজিক। রাশিয়ান দিদির এনার্জি সত্যিই অসাধারণ, মানে হাসি মুখে সকলের সঙ্গে কথা বলছেন এবং সকলের সঙ্গে কথা বলছেন, মিশে যাচ্ছেন। লোকজনের মুখে একটা কমন লাইন যে এখানে এলে মন ভালো হয়ে যায়, কারণ দিদির স্টাইল, তার কথা বলার ধরন আর মানুষের সাথে ফ্রেন্ডলি অ্যাটিটিউড, এগুলোই তাকে এতটা ভাইরাল করে তুলেছে। teamoতে শুধু চা নয়, আছে আরও দুটো heavy favourite item, chicken singara, mutton singara. জায়গাটা এমন যে শুধু কেউ একটা আইটেম নিয়ে মন ভরবে না, সাধারণত তিনটেই, যেমন চা, চিকেন সিঙ্গাড়া, মাটন সিঙ্গাড়া। মানে প্লেটে দেখেই বোঝা যায় এখানে শুধু ফুড নয়, খাবার একটা এক্সপিরিয়েন্স। আর চায়ের টেস্টটাও স্মুথ কিন্তু একটু আলাদা, একটা সুন্দর আলাদা ফ্লেভার অনুভব করা যায়। আর সমস্ত কিছুটাই একদম অ্যাফোর্ডেবল, খুবই অ্যাফোর্ডেবল। চলো তারই মধ্যে একবার পাপিয়াদির সঙ্গে কথা বলে নেওয়া যাক নতুন আইটেম সম্পর্কে।
আগে তো শুধু চা সিঙ্গারা ছিল, এখন পরোটা অ্যাড হয়েছে। আর কি কি অ্যাড হয়েছে এর সঙ্গে?
এই যে এর সাথে পকোড়া অ্যাড হয়েছে, ফিশ ফ্রাই, মোমো। এখন ক্রিসমাসের জন্য কিছু সারপ্রাইজেস আছে, সেগুলো আস্তে আস্তে বলা হবে।
আর শীতের স্পেশাল মেনু কিছু?
ওটাই তো বলছি, সেটা সারপ্রাইজ আছে, কেকের ওপরে কিছু থাকছে, তো হবে। আর একটু শীতটা পড়ুক, তখন ওগুলো সব লঞ্চ হবে।
আচ্ছা, এগুলো তো এতটা ঘেরা ছিল না,
ঘিরে দেওয়া হয়েছে কারণ খাবার দাবার রান্না হয় তো এখানে অনেক রকম জ- মরছে, সেই হিসাবে খাবার দাবারের সব মানুষজন খাচ্ছে, সেজন্য ঘিরে দেওয়া হয়েছে।
টাইমিংসটা একই আছে,
সকাল থেকে দোকান ওপেন থাকছে, মানে সকাল আটটা থেকে নটা থেকে একদম রাত দশটা অবধি।
রাত দশটা। আগে ছিল না রাত আ- দু- দুপুর বারোটা থেকে রাত একটা পর্যন্ত এরকম ছিল না কিছু এক-
এখন সকাল থেকে করা হচ্ছে, শীতকাল বলে, কারণ রাতে তো বেশি সময় থাকা যায় না। আচ্ছা, এটা।
ঠিক আছে, ঠিক আছে।
তবে টিয়ামো ভাইরাল হওয়ার কারণ শুধুমাত্র খাবার নয়, এখানে আছে পাপিয়াদির হাসি মুখ, মানুষকে নিজের মতো করে আপন করে নেওয়া, মানুষের নিজের মতো করে মনের কথা বলা, সকলের সঙ্গেই ইন্টারাক্ট করা এবং দোকানের কালারফুল ভাইব আর পকেট ফ্রেন্ডলি দাম। মাটির ভাঁড়ে চা দশ টাকা, চিকেন সিঙাড়া চল্লিশ টাকা করে আর মাটন সিঙাড়া ষাট টাকা। মানে টোটালি অ্যাফোর্ডেবল এবং পোর্শনও অনেকটা করেই থাকে। চায়ের ফ্লেভারটাও খুবই সুন্দর। সব মিলিয়ে টি আমো এখন হাওড়ার জনপ্রিয় একটা ল্যান্ডমার্ক। আর যে জিনিসটা এখানে ঢুকলে সবার আগে চোখে পড়ে সেটা হলো দিদির অসাধারণ ব্যবহার। হাসি মুখে সকলকে welcome করছেন, কথা বলছেন একদম নিজেদের মানুষের মতো। এখানে যারা চা খেতে আসে তারা শুধু খাবারের জন্য আসে না, দিদির বিহেভিয়ারের জন্য বারবার ফিরে আসে। লোকজন একটার পর একটা সেলফি তুলছে, কেউ আবার ভিডিও করছে, আর পাপিয়াদি খুশি মনে সবার জন্য হ্যাঁও বলে যাচ্ছেন। দেখলেই বোঝা যায় মানুষের সাথে ব্যবহার ভালো করলে দোকানের চেয়ে সম্পর্কটাই বড় হয়ে যায়। আজকের দিনে এমন হাম্বল, সিম্পল আর ফ্রেন্ডলি আচরণ খুব কম দেখা যায়, সেই জন্যই খুব ভাইরাল হয়ে গেছেন ইনি। এনিওয়ে, আপনি যদি হাওড়া বা অঙ্কুরহাটির দিক দিয়ে যান তবে অবশ্যই একবার টি আমোতে থামুন। এখানকার চা, চিকেন সিঙাড়া আর মাটন সিঙাড়া তিনটে ট্রাই করলে আপনিও বলবেন এ টিয়ামোর চা একদম অসাধারণ। যাই হোক, আমাদের ভিডিওটা পাপিয়াদির এই চায়ের দোকান এবং আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, আর চ্যানেলটাকে নতুন হলে সাবস্ক্রাইব করুন। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সামনে বড় ভিডিও একটা বানাচ্ছি আমাদের পিকনিক নিয়ে, তো দেখা হচ্ছে আমাদের পিকনিকের ভিডিওতে। আপাতত সকলকে গুড বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Please like, share and subscribe.